কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আমি আজকে আবারও Oven এর ভিডিও করতে চলে আসলাম, কেননা আমাদের ভিউয়ার্সরা অনেকেই আছে Oven এর সম্পর্কে আরও কিছু জানতে চায়। Oven এ নাকি হট অফার চলছে ভাই, আমাদেরকে একটু বলেন ভাই।
জি, দাম কমছে কিছুটা, তার সাথে আমাদের আরো নতুন যোগ হয়েছে নতুন কিছু মডেল। আমি আজকে আপনাদেরকে সব কিছুই দেখাবো। তো শুরু করবো প্রথমে আমাদের এই 23 লিটার থেকে। 23 লিটার এটা কিন্তু অ্যানালগ, যারা অফিসে লাঞ্চের জন্য অফিসে ব্যবহার করার জন্য, হ্যাঁ অফিস সাইজ, ফাস্ট ফুডের দোকানিদের জন্য এটা পারফেক্ট সাইজ, জাস্ট গরম করা যাবে, ডিফ্রস্ট।
অফিসে অথবা মানে ছোটোখাটো যে ফাস্টফুডের দোকান আছে ওইখানে এগুলো ব্যবহার করতে পারবে।
আপনারা দেখতেই পাচ্ছেন এটার দাম খুবই কম, 12,590 টাকা। তো ভাই আমি বারবার বলতেছি, আপনার ভিডিও দেখে যে ফোন করবে বা যে নিবে তার জন্য বিশাল কিছু ডিসকাউন্ট
সো গাইজ, আপনারা শুনলেন, যারা এই ভিডিও দেখে আমাদের শপে আসবে বা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে পারচেস করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
থাকবে। তারপরে আসে আমাদের 25 লিটার ক্যাপাসিটি। এটা বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন স্টাফ, বড় অনেকগুলো স্টাফ রয়েছে, তাদের জন্য এটা খুব ভালো প্রোডাক্ট। দুপুরের খাবার সবাই বাসা থেকে নিয়ে এসে লাঞ্চ বক্স ঠান্ডা হয়ে যায়, সো গরম করার জন্য এটা খুবই ভালো। বা ছোট পরিবার বাসায় শুধু গরম করে তাদের জন্য খুব ভালো, ছোটদের জন্য ভালো, জি খুবই ভালো।
হ্যাঁ, গরম করার জন্য এই Oven গুলো খুব সুন্দর হবে।
তারপরে আমরা আসি একটা 25 লিটারের পারফেক্ট সাইজ। এটা কিন্তু রেস্টুরেন্টের জন্য খুবই ভালো ভাই, পারফেক্ট গ্রিল, পারফেক্ট কুক, বিভিন্ন ধরনের আইটেমও করা যায়।
এইটার ভিতরে গ্রিলের অপশনটা আছে, বা আবার এটা হচ্ছে ডিফ্রস্টের সিস্টেমটাও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফ্রিজে যে খাবারগুলো আছে ওইগুলো ডিফ্রস্ট হবে।
জি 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 ডিফ্রস্ট করা যাবে, ডিফ্রস্ট করা যাবে। সো এটা দেখতে খুব সুন্দর, এটারও দাম খুব কম, মাত্র 16,190 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দাম খুবই কম। আপনারা চাইলে সমস্ত প্রোডাক্ট কিস্তিতেও নিতে পারবেন, বিভিন্ন ব্যাংক কার্ডের মাধ্যমে ইএমআই করেও 12 মাস 0% ইন্টারেস্টে নিতে পারবেন, 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
বা এগুলো ওয়ারেন্টি
আমাদের সবগুলোরই ওয়ারেন্টি 2 বছর, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফ্রি সার্ভিস পাবেন।
2 বছরের ফ্রি সার্ভিস পাবে। যে কোনো প্রবলেম হলে আমাদের সিঙ্গারের শপে নিয়ে আসতে হবে বা সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে।
সিঙ্গারের শপে নিয়ে আসতে হবে বা সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তারপর আমি দেখা একটা 30 সাইজের, এর থেকে একটু বড় বড় সাইজ, খুব সুন্দর।
খুব সুন্দর একটা Oven না, লুকিংটাও ভালো।
আর একবারে ব্যবহার খুব সহজ, দেখেন দেখতেই পাচ্ছেন একবারে সবকিছু ডিটেলস দেওয়া আছে, ব্যবহার করা খুবই সহজ।
জি
আর এটা হাতল সিস্টেম দেখতেও খুব সুন্দর, একবারই পারফেক্ট গ্রিল, পারফেক্ট কুক এবং বিভিন্ন ধরনের আইটেম করা যায়, দেখতেই পাচ্ছেন।
জি, গ্রিল করার জন্য ভিতরে একটা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ স্ট্যান্ড থাকবে, যে ব্যবহারের আইটেম থেকে শুরু করে পটেটো, পিৎজা সবকিছু মোটামুটি পারফেক্ট।
এগুলো বিল্ট ইন ফাংশন আছে, পিৎজা, ফিশ, এগুলো মাটন, ভেজিটেবল বিল্ট ইন।
হ্যাঁ ব্যবহার করা খুবই সহজ, একবারে ব্যবহার করা খুব সহজ। জি জি জি। তারপর আমরা দেখাবো আমাদের একবারে হট প্রোডাক্ট। এটা বিকো মডেলের, বিকো ব্র্যান্ডের।
বেকো ব্র্যান্ডের।
এটা একদম পুশ, একবারে অত্যাধুনিক, দেখতেও খুব সুন্দর, একবারে গর্জিয়াস, ব্যবহার করা খুব সহজ, পারফেক্ট গ্রিল, পারফেক্ট কুক এবং বিভিন্ন ধরনের আইটেম করা যায়। এটা তো খুব দাম, এর capacity 30 litre, 30 litre capacity এবং দাম মাত্র দেখুন বন্ধুরা 20,990 টাকা।
এটা ক্যাপাসিটি 30 litre capacity,
আপনারা চাইলে এটা সহজ কিস্তিতেও নিতে পারবেন কিংবা নগদও নিতে পারবেন, তবে আপনার ভিডিও দেখে যে আসুক তার জন্য বেশ কিছু ডিসকাউন্ট রয়েছে। তারপর আমরা দেখা একবারে বড় সাইজের একটা, এটা আমাদের সব থেকে বড় সাইজ, 35 litre capacity.
35 litre capacity.
যাদের বড় ফ্যামিলি বা ব্যবসার কাজে বা বড় বড় রেস্টুরেন্টের কাজে লাইট বেকিং আইটেম যারা করে তাদের জন্য এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা তো পারফেক্ট গ্রিল, পারফেক্ট কুক এবং বিভিন্ন ধরনের আইটেম করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সহজ, একবারে সবকিছু ইজি টু ইউজ করা। আর পুশ সিস্টেম, এটা দেখতে খুব সুন্দর।
পুশ বাটন, এটাও পুশ সিস্টেম, মানে
আর এগুলার ওয়ারেন্টি, সবগুলারই ওয়ারেন্টি হোম সার্ভিস থাকবে 2 বছর, বা পার্শ্ববর্তী কোনো সার্ভিস সেন্টার নিয়ে আসতে পারেন।
2 বছর। বা আমাদের সিঙ্গারের যে কোনো শোরুমে নিয়ে গেলে বাংলাদেশে সবাই ফ্রি সার্ভিস পাবে।
সবাই পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবেন। তারপরে হলো আমাদের বেকিং আইটেমের সেরা, তিনোটাই আমাদের বেকিং আইটেমের সেরা, বাংলাদেশের ইতিহাসের সেরা বলা যায় বর্তমানে। এগুলা একবারই পারফেক্ট, একদম দেখুন বিকো ব্র্যান্ডের মধ্যে 32 লিটার ক্যাপাসিটি, একটু বড় সাইজের, ব্যবহার করা খুবই সহজ, দামও খুবই কম, একবারে হাতের নাগালের মধ্যে। 2টা বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা প্রাইসটা হলো 26,990, আফটার ডিসকাউন্ট 25,990।
26,990, 25,990 স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আবার ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আর তারপরে আসি আমরা সিঙ্গারের, এটা আমাদের খুব সুন্দর এবং দুর্দান্ত প্রোডাক্ট, হট প্রোডাক্ট।
হট প্রোডাক্ট এটা, মানে A to Z সব কিছুই হবে।
এটা দেখতে খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একবারই।
কনভেকশন ওভেন এটাকে বলে,
অনেকেই দেখতে ব্ল্যাক পছন্দ করে, তাদের জন্য এটা খুবই 30 লিটার ক্যাপাসিটি, ব্যবহার করা খুবই সহজ। এটাতে পারফেক্ট পিৎজা, পারফেক্ট বার্গার থেকে শুরু করে একদম সব কিছু পারফেক্ট করা যাবে।
সব কিছু হবে। এটা রোলিং গ্রিল হবে, এটার ভিতরে রোলিং গ্রিল হবে।
রোল, হ্যাঁ, এটার মধ্যে রোলিং গ্রিলও হবে এবং যে কোনো বেকিং আইটেম পারফেক্ট হয়ে থাকে। এটা একবারই বেস্ট প্রোডাক্ট আমরা বলে থাকি সিঙ্গারের কনভেকশন ওভেনের।
হ্যাঁ, কনভেকশন ওভেন এটা সিঙ্গারের, এটার ওয়ারেন্টিও 2 ইয়ার্স।
হ্যাঁ, এটার ওয়ারেন্টি 2 বছর থাকবে, 2 বছর থাকবে।
আর এটা প্রাইসটা ভাইয়া, এটা প্রাইস 990 টাকা, 990 টাকা।
দাম খুবই কম, মাত্র 25,990 টাকা। ডিসকাউন্ট দিয়ে আসে 24,990 টাকা।
আবার ক্যাশে পারচেস করলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আর ক্যাশে পারচেজ করলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন এটাও।
জি,
তারপরে আসে আমাদের এটা নতুন লেটেস্ট প্রোডাক্ট, এটা নতুন এসেছে আমাদের বাজারে, convection oven, 30 লিটারের মধ্যে।
এটাও কনভেকশন ওভেন, 30 litre capacity.
এটা দেখতে আরো সুন্দর করছে, হাতলটার সিস্টেমটা অনেক সুন্দর করছে ব্ল্যাকের মধ্যে যে দেখাচ্ছি।
জি,
আর এটা ব্যবহার করা খুবই সহজ, মোটামুটি অ্যানালগ সিস্টেমের মধ্যে সবকিছু দেওয়া আছে, স্ক্রিনে দেখা যাবে।
এখানে স্ক্রিনে মানে সবকিছু দেখা যাবে।
আর এটাতে
আর এটা বিল্ট ইন 33টা বিল্ট ইন রেসিপি আছে এর ভিতরে
33টা রেসিপি সহজে বানানো যাবে, সবকিছু নির্দেশনা দেওয়া আছে, জাস্ট ওয়ান টাচ। এটা ব্যবহার করা খুবই সহজ। যারা মনে করেন যে পারফেক্ট গ্রিল, পারফেক্ট কনভেকশন আইটেমগুলো আছে, বেকারিজ আইটেমগুলো আছে, তাদের জন্য আমরা প্রেফার করি নিচের তিনটাই আমাদের সব থেকে হট প্রোডাক্ট। যারা এই ধরনের খাবার করতে চান বা এই ধরনের খাবার নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য সহজে কিস্তিতে থাকছে এইসবগুলো। আপনারা নিতে চাইলে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো সিঙ্গার শান্তিনগর মোড়, শান্তিনগর মোড় টুইন টাওয়ারের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে।
পাশে। জি, যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে কি কি লাগবে ভাইয়া?
আপনারা যদি কিস্তিতে নিতে চান তাহলে দুজন জামিনদার লাগবে, জামিনদার এনআইডি কার্ড ছবি, তাদের ফোনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেটা আমাদের দিলে হবে, আর কিছুই না। তার 40% ডাউন পেমেন্ট করা লাগবে।
আর অবশ্যই কিস্তিতে নিতে হলে আমাদের ঢাকার ভিতরে তো হতে হবে, কেননা ঢাকার বাইরে কিস্তিতে হবে না।
অবশ্যই হ্যাঁ, কিস্তিতে নিতে হলে ঢাকার ভিতরে হবে, ঢাকার বাইরে হলে কিস্তিতে হবে না। তবে ঢাকার বাইরে আপনার কন্ডিশন আমরা দিয়ে থাকি, কন্ডিশনে দিতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি ক্যাশ টাকায়, cash on delivery.
কুরিয়ার বিলটা প্রথমে দিয়ে পরে কন্ডিশনে cash on Delivery নিতে পারবেন আপনারা। ঢাকার বা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে এটাতে।
সো গাইস, আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ,
ওকে, সবাইকে ধন্যবাদ।
সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।